টুকি দীর্ঘদিন জ্বর কাশিতে ভুগে আজকে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। সকালে খেয়ে নিলাম গরম গরম দুধের সঙ্গে চকোস, আর এই গুচ্ছেখানির ফল আর ওষুধ খেতে প্রায় বোর্ড হয়ে গেছে। কারই বা ভাল লাগে বলো তো? আমার এমনি সময় ফল খেতে ভাল লাগে না, তবে খেতে তো হবে, মাথা যে তুলতে হবে, খুব তাড়াতাড়ি আমাকে রিকভার করতে হবে। গলার ভয়েস শুনে বুঝতে পারছো গলার অবস্থা কিন্তু এখনও ভালো হয়নি, তাই লিকুইড খাবার দাবার কিন্তু খেতে বলেছে আমাকে। তো এই যে দুপুরবেলা সারলাম গরম গরম গোবিন্দভোগের চালে খিচুড়ি, আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে, কী যে ভালো লাগে এমনি সময়, তবে মুখে টেস্ট না থাকার কারণ কিছুই ভালো লাগছে না। সঙ্গে ছিল আলু ভাজা, বেগুন ভাজা। আর এই যে সন্ধেবেলা বর বানিয়ে দিয়েছে কাড়া আর সুপি নুডলস। এই নুডলসটা আমার কিন্তু ভীষণ ফেভারিট, কর্ন, মটরশুঁটি, গার্লিক আর ধনেপাতা দিয়ে। তবে মুখে টেস্ট নেই, কিছুই ভালো লাগছে না। কাড়াটা না থাকলে হয়তো বাঁচতামই না। ডিনারটা সারলাম একটা হেলদি চিকেন স্টিউ দিয়ে। ওই যে বললাম তাড়াতাড়ি সুস্থ হতে হবে, কেন তার কারণ আছে, তার সামনে সামনে ভালো ভালো কিন্তু ভিডিও আসছে, সঙ্গে থেকো। আর যার শেষ ভালো তার সব ভালো। লাস্টে পেস্ট্রি দিয়ে এই ননেল গুড়ের পেস্ট্রিটা ভীষণই ফেভারিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।